চালিয়ে দাও, হাত পাখা, বুঝিয়ে দাও, হাত পাখা, দেখে দাও, হাত পাখা, মামুন ভাই হাত পাখা, শামীম ভাই হাত পাখা, মামুন ভাই হাত পাখা, বিপিন ভাই হাত পাখা, জিয়া ছাড়ে হাত পাখা, সারা দেশে হাত পাখা, ভারত হাত পাখা, আমিও বলি হাত পাখা, তুমিও বলো হাত পাখা, আইছে হাত পাখা, বলছে হাত পাখা, বলছে হাত পাখা, হাত পাখা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, যুবনেতা জনাব মোহাম্মদ সোহরাব হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 24-এ গণ অভ্যুত্থানের পর আমাদের প্রথম চাহিদা উপনীত হয়েছে। আর বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হবে না। আর স্বৈরাচারের স্থান না হওয়ার প্রথম এবং প্রধানত ঔষধ হল পিয়ার পদ্ধতিতে নির্বাচন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু 24-এ অভ্যুত্থানের পরবর্তী নয়, বিগত 8 সাল থেকে শুরু করে প্রত্যেকটি বছর প্রত্যেকটি নির্বাচনের পূর্ব অবস্থায় পিয়ারের দাবি জোর গলায় উপস্থাপন করেছেন। কারণ পীর সাহেব হুজুর চরমোনাই অনেক আগে উপলব্ধি করতে পেরেছেন, এই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে পিয়ারের বিকল্প নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 24-এ অভ্যুত্থানের পর সেই সুযোগ বাংলাদেশে এসেছে। আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে সকল দলের অংশগ্রহণে সকল দলকে সংসদে জায়গা করে দিয়ে সুষ্ঠু নিরাপদ দেশ বিনির্মাণের সুযোগ দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পিয়ার পদ্ধতিতে সবচেয়ে বড় উপকার আমরা জানি, সকল ভোটের মূল্যায়ন হয় এবং সকল দলের প্রতিনিধি সংসদে যায়। এর চেয়ে আরো ভালো দিক কি হতে পারে?
এর চেয়ে আরো ভালো দিক কিছুই নেই। যদিও পিয়ার পদ্ধতিতে নিয়ে অনেক সমস্যা, পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করুন, যে সমস্যার সমাধান করতে হবে, তবুও পিয়ার দিতে হবে। আগামীতে পিয়ার বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শেষ পর্যন্ত লড়াই সংগ্রাম করে যাবে। আমরা ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সবাই শ্রম রক্ত দিয়ে পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্দুল লতিফ, জনাব মোহাম্মদ আব্দুল লতিফ।
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله.